আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব গবাদি পশুর যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়ার খুব বেশি পাতলা পায়খানা হলে কোন গ্রুপের ওষুধ খাওয়াবেন, ওই ওষুধ গর্ভবতী পশুকে খাওয়াতে পারবেন কি না, এই নিয়ে এখন আলোচনা করব। আপনারা প্রায়ই দেখবেন গবাদি পশুকে দানাদার খাদ্য বা কাঁচা ঘাস বেশি খাওয়ালে নরম পায়খানা করে। এটি কোনো জটিল সমস্যা নয়, কিন্তু খুব বেশি পাতলা পায়খানা করলে গবাদি পশুকে ওষুধ খাওয়াতে হবে। বিশেষ করে বাছুর ও ছাগলের পাতলা পায়খানা খুব বেশি হয়। এই পাতলা পায়খানা দূর করার জন্য আপনারা কোন গ্রুপের ওষুধ খাওয়াবেন এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, সালফাডিন ভেট, সালফাডায়াজিন বিপি, সালফাডিমিডিন বিপি ও সালফা পাইরিডিন বিপি গ্রুপের একটি ওষুধ। এর প্রত্যেকটি ট্যাবলেট পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য কাজ করে। আপনারা গবাদি পশুর ওজন অনুযায়ী ওই ট্যাবলেট খাওয়াতে হবে। গবাদি পশুর ওজন যদি সত্তর কেজি হয় তাহলে দুইটি ট্যাবলেট খাওয়াবেন। গবাদি পশুর ওজন যদি একশো পাঁচ কেজি হয় তাহলে তিনটি ট্যাবলেট খাওয়াবেন। গবাদি পশুর ওজন যদি একশো চল্লিশ কেজি হয় তাহলে চারটি ট্যাবলেট খাওয়াবেন। গবাদি পশুর ওজন যদি দুইশো দশ কেজি হয় তাহলে ছয়টি ট্যাবলেট একসঙ্গে খাওয়াবেন। আপনারা সালফা থ্রি খাওয়াতে পারেন। সালফাডিন ভেট আর সালফা থ্রি সেম গ্রুপের সেম ওষুধ, যে কোনো একটি খাওয়ালেই চলবে। আপনারা সালফাডিন ভেট এর পাশাপাশি অবশ্যই amodis খাওয়াবেন। amodis হলো মেট্রোনিডাজল গ্রুপের একটি ওষুধ। এর প্রত্যেকটি ট্যাবলেট চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের জন্য কাজ করে। গবাদি পশুর ওজন যদি সত্তর কেজি হয় তাহলে amodis একটি ট্যাবলেট আর সালফাডিন দুইটি ট্যাবলেট একসঙ্গে খাওয়াবেন। গবাদি পশুর ওজন যদি একশো পাঁচ কেজি হয় তাহলে সালফাডিন তিনটি ট্যাবলেট আর amodis দুইটি ট্যাবলেট খাওয়াবেন। গবাদি পশুর ওজন যদি একশো চল্লিশ কেজি হয় তাহলে সালফাডিন চারটি ট্যাবলেট আর amodis তিনটি ট্যাবলেট খাওয়াবেন। আপনারা একসঙ্গে খাওয়াবেন। প্রতিদিন একবার করে তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। পরবর্তী দিন থেকে অর্থাৎ দ্বিতীয় দিন থেকে আপনারা অর্ধেক মাত্রায় ওষুধ খাওয়াবেন। মনে করেন প্রথম দিন যদি সালফাডিন তিনটি ট্যাবলেট খাওয়ান আর amodis দুইটি খাওয়ান, তাহলে দ্বিতীয় দিন থেকে সালফাডিন দেড়টা ট্যাবলেট আর amodis একটি ট্যাবলেট খাওয়াবেন। এভাবে আপনারা তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। প্রতিদিন একবার করে খাওয়াতে হয়। তাহলে দেখবেন আপনার গবাদি পশুর পাতলা পায়খানা কমে যাবে। বা একদিন খাওয়ানোর পর যদি আপনার গবাদি পশুর পাতলা পায়খানা কমে যায় তাহলে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন অর্ধেক মাত্রায় খাওয়াবেন। তাহলে দেখবেন পরবর্তীতে আর পাতলা পায়খানা হবে না।
ছাগল বা বাছুরের যদি পাতলা পায়খানা করে তাহলে আপনারা ছাগল বা বাছুরের ওজন অনুযায়ী ওষুধ খাওয়াবেন, তাহলে দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যেই পাতলা পায়খানা কমে যাবে। এছাড়া আপনারা গুগুলাইট বেড স্যালাইন খাওয়াবেন। এই পঁচিশ গ্রামের স্যালাইন বিশ লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। ছোটো বাছুর হলে অল্প একটু ওষুধ দিয়ে অল্প পানির সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার খাওয়াবেন, তাহলে ভালো হয়। এছাড়া আপনারা গর্ভবতী গাভী বা ছাগলকে ওই ওষুধ খাওয়াতে পারবেন না। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।